আমরা টিঙ্কু আমরা টাকলা টিঙ্কুর ভরসায় আইছি। হ্যাঁ, এখন অনলাইন খুলতেছে না, যদি অনলাইন না খুলে তাহলে আমরা খাইয়াটাই সেরা, তাহলে আমরা খাইয়াটাই সেরা।
তাহলে আবার আটকে রাখবো আমরা।
এদিকে থাল বাসন আছে, আমরা ওই ফিসে যাবো আর কি সবাই মিলে খাওয়ার জন্য। দেখা হইতেছে আবার নেক্সট ক্লিপে। খাওয়ার পরে আমরা কি বাড়িতে চাই নাকি আমরা থাল বাসন দিতাম যাই।
আচ্ছা হ্যাকার হুনছো
কিতা কইতাছে দেখ শুনি কেটে দা ভালো করে।
ভাই, বরমুরাব উঠতাছে, বরমুরাব
আচ্ছা দেখিস কিন্তু গাড়ি আসেনি সামনে, এই সামনে সামনে সামনে
ভাই, বাস কিন্তু। আচ্ছা কোন দিকে যাবো ভাই, কোন দিকে যাবো?
বাইপাস উঠলাম, বড় বড় গাড়ি, ওই বিশাল জায়গা,
দরবার লোক লাগা,
বিশাল মানুষের দরবারগিরি করে।
ও এখন দরবারগিরি শেষ করুম যাইছে।
ও মাই, আমরা ঘুরতাছি দেখো না গাইস, বিশাল একটু স্লো। লোকনাথ খুব কিতা আছো তুমি?
আমি বাইক চালাইতাছি।
Welcome back to my দাড়ি মুখ।
দাড়ি মুছ
না না দাড়ি মুছ না, বাইক চালানি মুছ।
ক্রেজি ক্রেজি
ভাই দাড়িটা লম্বা আছে কিন্তু।
এই পড়বে বিশাল আজা
टेंशन नहीं लेने का, अपन है ना।
আর দুইটা। ওয়াও, ও লোকনাথ আসছে না ভাই।
FunCity-র 2200 টাকা কিন্তু আমি খামু, যেহেতু আমার বদনাম হয়েছে, আমি FunCity-র 2200 টাকা খামু। আমার
তো আছে না লাইন না খাওয়াইতাম না, চিন্তা করিস না লাইন না, তোর কপালে দুঃখ আছে, আমরা $2200 খামো।
আমিও খাইতেছি, আমিও খাইতেছি লগে।
টিঙ্কু ভাইও খাইতাছে, টিঙ্কু ভাইয়ের ফোন করে আনাইছে $2200 খাওয়ান লাগা, তুই শুধু দেখতে থাক।
$2200 নেই, তুই আরো দরবারে পালাবি।
$2200 বহুত ভাই।
2200 টাকা।
ভাই আমি 8টা দুয়ে লই, এই দেখো 8টা দুয়ে খাইতে হইব। তো বন্ধুরা কোন খাইতে থাকি আমরা, এই তো ঢুকে দিতেছে তারা। আমরা ঢুকছি, ফেসবুকের পেমেন্ট সব শেষ করলাম, 12,000 টাকা ঢুকছে,
এই এই বিশাল, এদিকে আয়।
টিয়া পেমেন্ট সব কাম। শ্যামলার 1200 টাকা বলে ঢুকছে রিলস থেকে, ফান সিটি থেকে 2200 ঢুকছে।
2200
আমার কিন্তু জিরো ব্যালেন্স।
লাইন বক্স কিন্তু লাইন কিন্তু এক টাকাও পাইতো না।
বিশালের কত? 12,000। একটা হয়তো না। বিশাল তোমার কত ঢুকছে?
$1000।
$1000।
আমার 1200 টাকা ঢুকছে,
সব কাম এই রেস্টুরেন্টে। মেনুতে কিটা আছে?
চুস্তা।
চুস্তা বগার মতো বয়ে রয়েছে একসাথে।
1200 টাকা লইয়ে।
কাইব কাওয়াই বোঝেন আমরা আজকা
2200 টিয়া ভাবছিলাম 1 লাখ লাখ কামো, বাট
ফান সিটি টিয়ারি কার্টুন ভিডিওর।
আচ্ছা থাক, আমি লোকনাথ ভাইয়ের 150 টাকা দিমু, আমার পেসের দেখা 150 টাকা ঢুকছে
হুম হুম
ওই ডিজে
ডিজে সং থেকে।
বিশাল জানি কিতা করতেছে? চি রে ননি চি। আচ্ছা দে, কিতা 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 দেখতেছ?
ভাই দরবার লাগাই দিও না, কম টম দিও, আরে বেশি দরবার লাগাইও না, কম দরবারে দিও।
আমরা আশা করিয়া বয়ে রয়েছি বিশালে কি অর্ডার দিব আমরা খামো, বুঝছিনি? বিশালে অর্ডার দিতে পারতেছে না কোনো।
যাক, বিজয় ইংলিশ পারে, সে ইংলিশ মিডিয়ামে পড়ছিল, আমরা তো ইংলিশ, আমরা
বিজয় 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 লাগাইছি ইংলিশও, আমরা তো বেঙ্গলি ম্যান।
ইংলিশ মিডিয়ামে পড়ছি না, এই লাগে মেমোটা বুঝতে অসুবিধা হইতেছে।
মেমুটা লোকনাথের মেমুটা বলছে অসুবিধা হইতাছে।
I can't understand ইংরেজি,
আমরা শুধু ওয়াটার ওয়াটার বুঝি।
দেয়ারফর হ্যাঁ, দেয়ারফর this
এই দেখো ওয়াটার ওয়াটার।
লোকনাথ আসতেছে এখানে, খাইবার আগে আসো।
আচ্ছা বন্ধু
আচ্ছা ক ক কিতা ক তুই দে দে ভাই আসি তো।
জুড়ে হাসি আয় না। না না ভাই, আজকে টেয়া ঢুকছে রে।
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
লোকনাথ সব টাকা লিখেছি। এ ক বিশাল।
দেখো কিন্তু আবার বাইক লয়ে যাবে না।
না না বাইক নাম না ভাই, বাইক নাম না তো
না না ভাই, 2200 টাকা ঢুকছে, 2200 টাকা ঢুকছে ভাই, 2200 টাকা ঢুকছে, ফানসিটি টাকা ঢুকছে।
ভাঙ্গিস না, ভাঙ্গিস না, ভাঙ্গিস না, ভাঙ্গিস না।
ভাই তুই একটা জিনিস ভালো কইছস যে টেহা কেমনে ঢুকে এটা শিখাই দিছস, এটা আমার সবচেয়ে সেরা লাগছে।
আজকে এই সুখের দিনে লাইন বক্স রে করতেছি।
ভাই তুই টেহার হিসাবটা ভালো করেছিস ফেসবুক পেজের, কেমনে আয় টেহা।
দেখো $100 আছে, যেটা করতাম আমরা অনেক দেরি হতো, $25, যেটা ঢুকে 2200 টাকা।
আচ্ছা ভাই,
ভুল, $2200 কইছিল।
চা চুরি করছে
না দেখ, 2200 টাকা ঢুকছে ফানসিটির ভিতরে বলে। আজকে আমরা ফার্স্ট বেড়া খাবো ফানসিটির টিয়া।
লোক না আমার ফোন করে লয়ে যাক খাইবার লেগে শুধু।
লোকনাথে টিয়া ঢুকছে, লোকটা আমরা খাবাইতে আনছে, তুই দেখতে শুধু চেহারাটা।
লায়ন রে, তোর তো ফুটকি মেরে দিল রে। 2200 টাকা ঢুকছে, 2200 টাকা দূর, ছি, $2200। এই লোকনাথে দিল না রে। দেখ তোর ইউজ করছে, ইউজ করে সিরা পেজটা গ্রো করছে, তুই না থাকলে কি পেজ গ্রো হইলো না রে?
তোরে খাওয়াইতো না 2200 টাকা, তুই চিন্তা করিস না, তোর কোয়ালে দুঃখ আছে, তোর দুঃখ আছে না, দুঃখ আছে।
না, হাত ধরি
তুমি লায়ন শুভম বম্বা জুতো হইলে।
এই খুশির দিনে লাইন করতেছি মিস, আর কেজি টিঙ্কু লয়ে গেছে গা নীলগিরি দেবার তাসা মিস।
এই একটা খাইয়ে দাও না গাজর কেমন লাগে। এই দেখ কি সুন্দর করে সাদাই সাদাই দিব।
গাজন গাজন না, শশা শশা।
খাওয়ান দেখ।
ফানসিটির টিয়া আইছে রে, $2200 আইছে। ওই যে শশা আইছে, শশা খাইতাছে।
সিটির টাকা দিয়া কিনছি আমি বিরিয়ানি।
আমি কি রে
লায়ন বক্স তুই উল্টা পাল্টা মানুষ রে বানাইছে তো রানী।
খাইবো হে
আচ্ছা এটা টিঙ্কু দাবু। আমি জীবনে প্রথম বিরিয়ানি গইটা দিয়ে ডালু,
গইটা দিয়া বিরিয়ানি বলে লোকনাথ প্রথম গইটা দা ডালে
আমি জীবনে
তোমার টিঙ্কু ভাই ডালবো গাড়া
ডালবো।
টিঙ্কুদারটা আমি ডালু।
ওদের বিশালে কি সুন্দর করে ডালে।
টুডে I am ডালিং মাই গইটা।
আজকে আমরা ফুড ব্লগিং করুম, রিভিউ দিমু।
ফুড ব্লগিং দিব দিবা লাস্টে।
এই দেখেন গইটা দিয়ে ডাইলা লাইছি আমরা। টিঙ্কুদারটাও আমি ডালু।
টিঙ্কু তুমি ডালবা?
লোকনাথ লোকনাথ আমারটা লোকনাথ ডালে।
এই দেখেন টিঙ্কুদার গইটা আমি ডালু
ওই তুমি ডাললে কথা বেজা বেজা না।
না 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 কোনো বেদাল না, এটা বেদালে মানুষ লাগে, এটা বেদালে মানুষ লাগে।
না, টিঙ্কুদারটা আমি ডালু। টিঙ্কুদার একটা টিঙ্কুদার একটা চাল আমি খাই লাইতেছি।
খাইয়ে দিতেছে একটা।
$2200 একটা খাই লাইছে।
$2200 থেকে এক পয়সা আমি খাই লাইছি।
আচ্ছা খাওয়া শুরু করো সবাই।
তোমারটাতে গণনা
বিশাল গণটা শেষ, আমার গণটা শেষ,
শেষ।
ফানসিটির টিয়া শেষ।
না না বেড়ানো পুরা শুরু হয়ে গেছে।
আমি পুরো গেছে গেলে গণটা শেষ।
নো টিস্যু লেলো, টিস্যু লেলো।
টিস্যু লইছ তো? টিস্যু লইছ তো?
লইছো রাত্রে লেগে লয়ে যাও।
আমি টিস্যু লইছি, মানে তুমি লো। না লাগতে লাগতো না আমার,
না না, ডেপটি না যাই হোসন লেগে লইয়া যাও।
কামলা দিয়ে বসো।
না লাগতো না। তো ওখানে পেমেন্ট টেমেন্ট আমরা করলাই ফান্সি টিয়া।
এই ফান্সির টিয়া পেমেন্ট করো।
এই ফান্সির টিয়া কাটা দিবা।
এই ফান্সির টিয়া পেমেন্ট করো। কার্টুন কার্টুন লোকনাথ পেমেন্ট করো।
লাইন তো নাই, লাইন হলে মালিক।
ভাই কেমন লাগে দেখাউন?
একদম ভালো হয়েছে ভাই, ভাই।
সেরা হয়েছে
তখন লোকনাথ ভাই ফান্সির টিয়া পেমেন্ট করো 2200 টাকা।
আর বিশাল খায় ভাই জায়গা।
খাউন কেমন লাগছে জিগাইছো?
খাউন কেমন লাগছে ভাই?
খাউন কি তোমার বউ বানাইছে?
না না না, আমার কাছে সেরা লাগছে, বউ বানায় যাবে বানাক, খাওয়ান সেরা লাগছে।
তাহলে তুমি জিগাইতে পারো।
ভাই ভাই কত হয়েছে?
1560 টাকা।
1560। সাবসিডি নাই না?
সাবসিডি দিয়ে
দিয়ে ওই সাবসিডি দিয়ে ওই।
তারা লোকেশনটা কই দিত।
লোকেশনটা কই দাও ভাই, লোকেশনটা।
লোকেশনটা আমি জানি তো ভাই, লোকেশন কিটা তোমার?
আমাদের আমতলী বাইপাস।
হ্যাঁ,
আমতলী বাইপাস, মাহিন্দ্রা শোরুমের সামনে।
আচ্ছা, বিশাল সাবসিডি দিছে, সাবসিডি দিছে কিন্তু আমরা
দিত না, আমরা ব্লগার মানুষ, আমরা দিত
ব্লগার মানুষের লাভ সাবসিডি।
রোস্টার ব্লগার সবাই লোক আছে।
बड़े बातचीत लोगों से
50 টাকা সাবসিডি আছে।
50 টাকা সাবসিডি দিছে আমরা।
ও এটা লোকনাথের মতন।
এটা লোকনাথ আত কিতা লইছো?
তাল মিস্ত্রি, তাল মিস্ত্রি লোকনাথ।
মানে শেষ করছে তাল
গাইস, আমরা খাওয়া দাওয়া তো করলাম, তারপরে তো টিঙ্কুর গুগল পে খুলতাছে না।
বন্ধু লেট্রিন ধরছে ভাই, ওই ভাই লেট্রিন ধরছে।
ভাই জঙ্গল জগা।
আচ্ছা গুগল পে তো খুলে না, তারপরে আমরা টিঙ্কু যেমনি হোক একটা জোগাড় করছে টেয়ার, আমরা ওখানে নীলগিরি যাবাতে খাইছি, বাইরে আছি, ভাবছিলাম থাল বাসন ধোয়ান লাগবো, কিন্তু না, আমরা ফাইনালি কইতাম না তোমরা দেখতে থাকো যে আমরা এই খাইয়া থাল বাসন ধুই না আমরা বাইরে, তখন আমরা বাইরে আছি ফাইনালি। বাইক গোড়া বালা টিঙ্কু বাঁচাইলেছি আমরা।
থাল বাসন ধরন টন লাগছে না তো আমরা আজকের মতো ব্লগটা এখানে এন্ড করি। খাওয়া টাওয়া শেষ। দশটা না দশটা লোকনাথ বণিকের লেফটিন, কারণ ফান্সি টিয়া গেছে তো তার লাগে।
সারা ফান্সি টিয়া খাইলেছি গুলি মারা।
ফান্সি টিয়াতে আমরা সবাই খাইলেছি, আরো আরো 100 টাকা আছে, এই 100 টাকার বাংলা ফাটে নইব লাইন বক্সের বাড়িতে পার্সেল কইরা।
ফান্সি হলো লাইন বক্সের পেজ,